শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতি গ্রন্থ প্রথম খণ্ড লোকচরিত্র অধ্যায়, বাণী সংখ্যা ৬ এবং ১৯। শোনা কথার চশমা প'রে যারেই কেন দেখিস না, সহজ জ্ঞানটি সেলাম ঠুকে চম্পট দেবে বুঝিস না। শোনা কথায় মন টলে যার, ভেবেই যাদের মন দেখে, প্রত্যক্ষেতেও অনাস্থা যার, কানেই যারা চোখ রাখে, মিত্ররুষ্ট আপদ দুষ্ট পাওয়ায় পড়ে বাজ, দুনিয়া তাদের টিটকারি দেয়, সাজায় হোলির রাজ। বাণী দুটির তাৎপর্য: যাদের আপন বিচার শক্তি দুর্বল, তারা যে কোনো বিষয়ে যে কোনো কারো মতামত শুনেই সহজে তার দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। এই জাতীয় মানুষের মনকে বিশেষ কারো সপক্ষে বা বিরুদ্ধে চালিত করা মোটেও কঠিন নয়। নির্বিচারে অন্যের মতামতের উপর দাঁড়িয়ে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলার প্রবণতা থাকলে নিজের সহজ জ্ঞান অর্থাৎ স্বাভাবিক অনুভব শক্তি ম্লান হয়ে যায়। ক্রমে তা এমন পর্যায়েও যেতে পারে যে ওই শোনা কথায় অত্যধিক বিশ্বাসের বশে তখন চোখের সামনে সত্যকে দেখেও তাতে সন্দেহ জাগতে পারে। এরকম মানুষ তাদের প্রকৃত বন্ধুদের হারিয়ে বসে এবং আপদগ্রস্ত হয় সহজেই। দুষ্ট সুযোগ সন্ধানীরা এদের হোলির রাজার মতো ব্যবহার করে শোষণ করে এবং দুনিয়ার কাছে উপহাসের পাত্র করে তোলে। হোলির রাজা পুরাতন বঙ্গদেশের একটি লোকাচার। বাংলার কোনো কোনো প্রদেশে দোল উৎসবের দিন একটি অল্পবুদ্ধির ব্যক্তিকে নির্বাচন করে তাকে রং মাখিয়ে মুকুট পরিয়ে সং সাজিয়ে সদল বলে পথে পথে ঘোরানো হতো। সে রাজার মতো সবার কাছ থেকে খাজনা চাইত। লোকে তাকে উপহাস করে পয়সা ছুঁড়ে দিত এবং সেই পয়সা দিয়ে সেই দলবল আমোদ করত। কারো দুর্বল ব্যক্তিত্বকে ব্যবহার করে দুর্জনদের স্বার্থসিদ্ধির একটি রূপক হিসেবে এই বাগধারাটি প্রয়োগ করা হয়।